বন্ধুরা, তো সবাইকে শুভ সন্ধ্যা, শুভ ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমি প্রদীপ দিয়ে আমার দোকানের দিকে রওনা দেবো। এই যে দেখো এখানে প্রদীপ কিন্তু রেডি হয়ে গেছে, আর তার পাশাপাশি বাড়িতে মানে একটু ছোটো করে লাইট লাগিয়েছি। আর দেওয়ালি মানেই আজকে হচ্ছে ভূত চতুর্দশী। তো ভূত চতুর্দশীকে আমরা সেরকমভাবে মানার জন্য আমাদের রাখতে হবে লাইট জ্বালিয়ে। তো আমরা গাছে কি সুন্দর আজকে লাইট জ্বালিয়েছি শুধু দেখো। আর এর পাশাপাশি এখানেও রয়েছে ছোটো লাইট। এটা আমি ফ্ল্যাশটা অফ করি তাহলে সুন্দর দেখতে পাবে। দেখো ফ্ল্যাশটা অফ করলাম, কি সুন্দর দেখাচ্ছে জাস্ট, মানে এটা আমার বাড়িতে আর কি সুন্দর করে সাজিয়েছি। এরপর আমি কাজে বেরোবো আর কি। এর পাশাপাশি আম গাছেও একটা লাইট আছে, তো চলো তোমাদের সেই লাইটটা একটুখানি। আর আমার বাড়ির আশেপাশের ভিউজটা অনেকটা কিন্তু এরকম টাইপের এসছে, ঠিক আছে। এখানে আম গাছেও একটা লাইট দেখো দিয়েছি, তো লাইটটা জাস্ট দেখো। এক কথায় বলতে গেলে মা এখন এখানে রেডি করছে আর কি, মানে আমি ধূপ এটা দিয়ে আর কি তারপরে যাবো। প্রদীপগুলো কিন্তু এখানে এই যে রেডি হচ্ছে, প্রদীপ সুন্দর করে চোবানো হচ্ছে এই করে। এটা হচ্ছে আমাদের তুলসীতলা, তো এখানে এখন প্রদীপগুলো দেবো। এই যে সব প্রদীপ দেখো, চোদ্দ প্রদীপ, আজকে চোদ্দ প্রদীপের দিন, চোদ্দ প্রদীপ আর চোদ্দ শাক খাওয়ার দিন আজকে। আর তার থেকে বড় কথা হচ্ছে আজকে হচ্ছে ভূত চতুর্দশী, ঠিক আছে। তো ভূত চতুর্দশীকে মানার জন্য আমাদের সবাইকে দেওয়ালির মতন আলোকিত করে থাকতে হবে, যাতে ভূতের কোনো রকম উৎপাত না হয়। <laughs> তোমরা বুঝতেই পারছো আর কি, আমি কিন্তু খুব মজা করি। আর চলো এবার প্রদীপ দেবো, প্রদীপ দেওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রদীপ ধরানো হচ্ছে আর কি। এই যে প্রদীপ দেখতেই পাচ্ছ, চোদ্দ প্রদীপের প্রথম প্রদীপ মা ধরিয়ে নিচ্ছে আর কি। ধরিয়ে নিয়ে প্রথম আমার ঘরে একটা ছোট্ট মা ভবতারিণীর একটা ছবি আছে, যেখানে মা সবসময় থাকেন, মার ওখানেই করে। তো এখানে মাকে দিয়ে নিচ্ছেন আর কি। আমার ছোট্ট ঘরে দেখো কত রকম মাকে আমি রেখেছি, সব আমার দেবদেবীরা এখানে আছেন মা আর কি। এটা আমার ঠাকুমা। আর এর পাশাপাশি এইখানে আছে হচ্ছে আমার মা ভবতারিণী। এরকম মা ভবতারিণীর একটা ছোট্ট ছবি দেখো। কালকে মাকে সুন্দর করে সাজাবো আর কি, এক কথায় বলতে গেলে। আজকে মালা দিয়েছি, কালকে মালা আবার দেবো। এখানে
এটা বসবে না, না
এখানে একটা প্রদীপ প্রথমে দেওয়া হলো মার এখানটায় আর কি, যেহেতু জায়গা ছোটো তো, তো প্রথম প্রদীপটা দেওয়া হলো মার এখানে, মা ভবতারিণীর উদ্দেশ্যে প্রথম প্রদীপটা দেওয়া হলো। এবার দ্বিতীয় প্রদীপগুলো দিতে হবে। আর এটা হচ্ছে আমার ঘরের থেকে বাইরের সিটা। তো ভাই এখানে একে একে এবার প্রদীপ ধরানো হচ্ছে আর কি। তুই গায়ে কিছু পড়লি না?
এটা তখন ভালো করে সাজিয়ে নেবে করে।
চুপ চুপ, ভিডিও হচ্ছে। এইবার কিন্তু প্রদীপ আমি নিজের হাতে ধরাবো আস্তে আস্তে। মা ধরো একটা করে, আমি ধরাই একটা করে। তো এবার কিন্তু প্রদীপ ধরানো হচ্ছে, হ্যাঁ তোমার সাথে দেখো প্রদীপ আস্তে আস্তে এবার প্রত্যেকটা ধরাচ্ছি আর কি। প্রদীপগুলো প্রত্যেকটা একটা একটা করে ধরিয়ে নিই, তারপরে দেখাবো। প্রদীপ দেওয়ার আগে একটা ছবি তুলবো, দাঁড়াও, আগে প্রদীপ দেবে না রানিংয়ে।
চোদ্দ প্রদীপের প্রথম প্রদীপ দিচ্ছে আমাদের বাড়ির বড় সেই মেম্বার, ঠিক আছে? তো এই যে মাম্মা, মামাম চোদ্দ প্রদীপের প্রথমই দাও, জুতো খুলে আসতে হবে। আচ্ছা তুমি যাও ঠাকুর, হ্যালো নাও, জুতো খুলে নাও।
জুতো জুতো
এইবার চোদ্দ প্রদীপের প্রথম প্রদীপ কিন্তু দিচ্ছে কে?
আমি আমি একটা কথা বলে দিচ্ছি ওরে, সেটা বলে বলো আমি সবার নামে
হ্যাঁ বল দাও
আমি সবার নামে
জোরে,
প্রদীপ দিচ্ছি,
সবার নামে আমি প্রদীপ দিই।
আমাকে ভালো রেখো, তোমরা সবাই আমার প্রণাম পেও।
না, আর সবাই আমাকে ভালো রাখো। আমার নতুন নতুন ভিডিও আসে, সবাই সবাই আমার ভিডিওতে সাপোর্ট করো।
এইদিকে তাকিয়ে একদম। চলো এবার সবাইকে বলো happy Diwali, happy Kali Puja, সবাই আনন্দ করে কাটাও, খুব হই হুল্লোড় করো।
Happy Diwali, happy Kali Puja.
চলো,
সবাই আনন্দ করে কাটাও, হবিরত করো।
এবং শুনলে তো তোমরা তো, তো এখন দেখো প্রথম প্রদীপ দেওয়া হচ্ছে আমাদের তুলসী মঞ্চের এখানে ছোট জায়গায়, তো দেখতেই পাচ্ছ তোমরা, এটা প্রথম প্রদীপ চলে গেল, চোদ্দ প্রদীপের প্রথম প্রদীপ।
না এবার এবার প্রণাম করো, এবার প্রণাম করে নাও, এবার প্রণাম করো।
এবার প্রণাম করতে হয়। হ্যাঁ, এবার দ্বিতীয় প্রদীপ এখানে, তো এটা প্রথম প্রদীপ চলে গেল আর কি। এরপরে আস্তে আস্তে সব জায়গায় প্রদীপগুলো দেওয়া হবে। এবার প্রদীপগুলো আস্তে আস্তে দাও, প্রত্যেক জায়গায় আস্তে আস্তে প্রদীপগুলো দাও।
আসো অষ্টমী, অষ্টমী আয়,
তো প্রদীপ দিতে যাচ্ছে আমার পিসি আবার এখানে, এ বাবা পিসি একটু হেসে দিল। দাও গেটের মুখে দাও প্রদীপ, দাও প্রদীপ, দাও প্রদীপ দাও, গেটের মুখে দুটো দেবে।
দাও না না ধরো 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 ধরো,
দাও মা, আস্তে আস্তে দাও,
পারবা তো?
পারবে পারবে পারবে।
পারবা?
ও না পারলে তুমি দিয়ে দাও,
এরকম করে
হ্যাঁ তুমি ধরে নাও, তুমি তুলে নাও, তুমি তুলে নাও, তুমি তুলে নাও
ও না ও না যদি না পারে তুমি দিয়ে দাও, অসুবিধা নেই। তো দেখো প্রদীপ দিচ্ছে কে শুধু দেখো, ঠিক আছে? এই এইদিকে মুখ করে দিতে হয় মা, মা ঘুরিয়ে দাও তুমি, ও দিচ্ছে ঘুরিয়ে দাও,
একটু হাতে একটু তেল লাগে থাক।
হাতে তেল লেগেছে,
আগে, তারপরে মুছে দেবো, পরে মুছে দেবো। আসো চলে এসো,
ও না, একটু তেল তেল লাগে।
অসুবিধা নেই। প্রদীপ দেওয়া কিন্তু কমপ্লিট। আর এখন বাড়িতে জাস্ট কীরকম লাগছে শুধু দেখো, মানে এক কথায় বলতে গেলে প্রদীপটা দিয়ে এই যে চারিদিকে এখানে প্রদীপ দেওয়া হয়েছে আর কি। এখানে প্রদীপ ফ্ল্যাশটা অফ করি, নাহলে তোমরা ভালো দেখতে পাবে না, ঠিক আছে? ফ্ল্যাশটা অফ করলাম, দেখো জাস্ট কি সুন্দর লাগছে শুধু জাস্ট। সব দিকে এখানে প্রদীপ দেওয়া হয়েছে বাড়িতে, চোদ্দ প্রদীপ। সবাইকে শুভ কালী পুজো এবং হ্যাপি দেওয়ালির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব আনন্দ করো, পুজোয় হই হুল্লোড় করে কাটাও, ভালো থাকো, সুস্থ থাকো, নিজেও ভালো থাকো, অন্যকেও ভালো রাখো।
আসো শোনা, আসো না।
তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে কালকে। ততদিন good bye, tata, bye bye.